এত সুন্দর ল্যাম্পশেড আপনি পাবেন কোথায়? আমাদের যে অফারগুলো চলতেছে, এই যে দেখেন কত সুন্দর ল্যাম্পশেড, এই যে কর্নারগুলো, এই যে আমাদের যে সেলফগুলো আছে, কেএসএস এর সেলফগুলো, বাবুই পাখি বাসাগুলো, এর মধ্যে এই যে আমাদের দোকানটা আছে, দেখেন কত সুন্দর। আমাদের এই দোকানের পরিবেশটা অত্যন্ত মনোরম। আপনারা আসলে পরিবার নিয়ে আসলে এখানে ভালো ছবি উঠাইতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর অফার চলতেছে। 500 টাকার উপরে কেনাকাটা করলে আমরা একটা লতা ফ্রি দিচ্ছি। আপনারা আসেন, আমাদের এই প্রোডাক্টগুলো একটু দেখে নিয়ে যান। অনেক সুন্দর কম্বো অফারের সঙ্গে আমরা দিচ্ছি ইনশাল্লাহ। ঘর সাজানোর সকল ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সাগর কুটির শিল্পে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিত্য নতুন কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, যেগুলো আপনার ঘরের বেলকনিকে একদম সুন্দর রাখবে এবং এটার জন্য একদম মনোরম পরিবেশ আপনারা করতে পারবেন। যেমন আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের বেলকনিতে রাখার জন্য। এই যে এটা আছে একটা, এটা একটু দেখেন, এগুলো হচ্ছে আপনার কেএসএস এর। এগুলো কখনো জং বা মরিচা কখনোই পড়বে না, আশা করি ইনশাল্লাহ। অনেক সুন্দর। দেখেন, এই যে 8.5 ইঞ্চি আছে, এই যে, আর লম্বাটা আছে এই যে 36 ইঞ্চি, এই হলো এটা 36 ইঞ্চি আছে। তো আপনারা এটা কালার পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে এখন আমাদের স্টকে আছে দুইটা কালার। এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, এগুলো 36 ইঞ্চি লম্বা। এগুলো আপনারা বেলকনিতে রেখে বিভিন্ন ধরনের গাছ লতা পাতা আপনারা ইনশাল্লাহ রাখতে পারবেন। এই হচ্ছে আমাদের আজকের নতুন কালেকশন। এই যে আমাদের কাছে একটি যে টবটা আছে, এই যে টবের হচ্ছে স্ট্যান্ড, এগুলো আপনি সোফার পাশে ড্রয়িং রুমে অনেক সুন্দরভাবে রাখতে পারবেন। এভাবে আপনি একটা সাইডে রাখলেন, এখানে আপনি একটা টব বসিয়ে দিলেন। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। এখানে এসে আপনারা সাগর কুটির শিল্প পাবেন। আমরা নতুন আজকে কিছু আপনাদের জন্য ডিজাইন নিয়ে এসেছি ওয়ালমেট। এই যে আমাদের ওয়ালমেট গুলো একটু আপনারা দেখেন, এগুলো আমাদের সবই নতুন কালেকশন। এরপরে এই ওয়ালমেট গুলো আছে, এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে যেমন এগুলো একদম আপনারা রুমে রাখলে অনেক সুন্দর লাগবে, এগুলো দেখতে পারেন আমাদের কাছে এসে। এই যে আমাদের কাছে শাপলা আছে, এই শাপলাগুলো হচ্ছে আপনার তিনটা ফুল থাকবে, একটা পদ্ম থাকবে। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে। এগুলো আমরা বেচতেছি 350 টাকা করে। এটা ঠিকানা হচ্ছে জামগড়া রুপায়ন শপিং ভুইয়া এম্পোরিয়াম মলে।
এরপরে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে সূর্যমুখী। এই যে তিনটা ফুল আছে সূর্যমুখী, এটা আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো খুব অনেক সুন্দর। এই যে দেখেন মেটালের, এই পটটা হচ্ছে মেটালের, এর মধ্যে যে সূর্যমুখী ফুল আছে এই যে তিনটা, এগুলো আপনারা পাবেন। এগুলো আমরা 350 টাকা করে দেবো ইনশাল্লাহ, যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে দেখে আসবেন। এরপরে আকর্ষণীয় যে প্রোডাক্টটা সেটা আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে আমাদের ধানের শীষ, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা মেটাল। আপনারা যারা পছন্দ করেন যে আপনারা একটু গোল্ডেন কালার পছন্দ, সেক্ষেত্রে আপনারা যে এগুলো নিতে পারবেন। এগুলো আমাদের অনেক কালেকশন আছে। এই ধানের শীষ আপনারা যে কোনো জায়গায় রাখলে অনেক সুন্দর লাগে। দেখেন এই যে আমরা 13 ফুল নিয়ে আসছি আপনাদের কাছে, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আবার যদি এর চেয়েও আপনাদের বড় কোনো ফুল প্রয়োজন হয় সেটা আপনারা আমাদেরকে স্যাম্পল দিলে আমরা ইনশাল্লাহ এটা করে দিতে পারবো। এর মধ্যে আছে দেখেন, এটা আছে হচ্ছে আপনার 5 ফিট আছে, এটাতেও 13 ফুল সেট আপ করা আছে। এগুলো প্রাইস হচ্ছে আমরা 550 টাকা করে রাখতেছি। যারা স্ক্রিনে দেন আমরা থেকে আসবেন। এটা একটা ডিজাইন, আবার এই একটা ডিজাইন। এখন আপনারা এগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপরে আকর্ষণীয় যে প্রোডাক্ট আছে, যেগুলো আসলে একটি বাসায় রাখলে আপনার বাসা একদম অনেক সুন্দর হয়ে যাবে। এখানে হচ্ছে আমাদের দুটো কালার আছে, এগুলো আমাদের অ্যাভেলেবেল ইনশাল্লাহ সেল হচ্ছে। আপনারাও আসেন, জামগড়া এসে আপনারা দোকানে এসে দেখে নিয়ে যেতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা। পছন্দ করেন তাদের রুমে এগুলো রাখতে পারেন। আর বিশেষ করে আমাদের এই ফুলগুলো যে আছে, যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা সাগর কুটির শিল্পে আপনারা আসলে আমার কাছে আপনারা পরামর্শ পাবেন। যদি কেউ বলেন যে আমি স্টুডেন্ট মানুষ, বিশেষ করে স্টুডেন্টদের জন্য আমরা অনেক ছাড় দিচ্ছি এখন, আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। এটা আমি আপনাদের কাছে আশা করি। আপনারা আসেন, এসে দেখে নিয়ে যান। আমরা এক পিস বেচলেও আমরা পাইকারি দামে বেচি ইনশাল্লাহ। আমরা প্রোডাক্ট যথেষ্ট কম রাখার চেষ্টা করতেছি, কিন্তু আমরা কোয়ালিটির ক্ষেত্রে আমরা খুব ভালোটাই দিতেছি ইনশাল্লাহ। তো আপনারা আসেন। আমাদের ঠিকানাটা আমি আপনাদেরকে আবারও বলি, জামগড়া রুপায়ন ভুঁইয়া শপিং এম্পোরিয়াম। এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডম পার্কের অপোজিটে। দেখবেন যে রূপায়ণ ভুঁইয়া শপিং এম্পোরিয়ামে গ্রাউন্ড ফ্লোর দোকান নাম্বার 128-এ চলে আসলে ইনশাল্লাহ আপনারা এই ফুলগুলো, বিভিন্ন গাছ, বিভিন্ন যে লতা পাতা, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পাইকারি দামে আমরা রাখি, আমরা এক পিস সেল করলেও পাইকারি দামে সেল করি। আসসালামু আলাইকুম।